জয় রাম, জয় গোবিন্দ। ঠাকুর মহাশয়কে প্রফুল্ল চিত্তে দেখিয়া আমি ধরণীবাবুকে জিজ্ঞাসা করিয়া উঠিলাম, আচ্ছা ধরণীবাবু, ঠাকুর মহাশয়কে তো দেখছি যে খুবই প্রফুল্ল চিত্তে রহিয়াছেন, তা শ্রী শ্রী রাম ঠাকুর মহাশয়ের সহিত আপনার প্রথম পরিচয় কিভাবে হইল সেইটা জানিতে আমার খুব ইচ্ছা হইতেছে। ধরণীবাবু আমাকে কহিলেন, দরিদ্রতা আমার নিত্য সঙ্গী। কয়েকটি যজমানের বাড়িতে পূজা আর্চা করিয়াই আমাদের দিন চলিয়া যাইত। বেশ কয়েক বৎসর আগেকার কথা হইবে, এক কোজাগরী লক্ষ্মী পূর্ণিমার দিন। আমার মা তখন জীবিত। কয়েকদিন ধরিয়াই আমি খুব অসুস্থ। পরিবারের সকলেই প্রায় অভুক্ত রহিয়াছে। এই অসুস্থ শরীর নিয়া যজমানের বাড়িতে কিভাবে যে পূজা করিতে যাইব সেই কথাই ভাবিতেছি। ঠিক সেই সময় আমাদের ঘরে আসিয়া উপস্থিত হইলেন শ্রী শ্রী রামঠাকুর মহাশয়। আমি লক্ষ্য করিয়া দেখিলাম যে তাহার সঙ্গে কিছু ভোজ্য সামগ্রী আর তরিতরকারি রহিয়াছে। হঠাৎ একজন অচেনা ব্যক্তিকে দেখিয়া আমি তাহার পরিচয় জানিতে চাহিলে তিনি কহিলেন, আমার নাম রামচন্দ্র চক্রবর্তী হইতাছে, আমি এক দরিদ্র ব্রাহ্মণ হইতাছি, ডিঙামানিকে আমার বাড়ি হইতাছে। চলেন আজ আপনার হইয়া কোজাগরী পূজা কইরা আসি। আর হ, এই গামছায় কিছু তরি তরকারি আর চাউল ছিল, এইগুলা দিয়ে আমার মায়েদের আজ চইলা যাইব। আগে কখনো তাহাকে দেখিয়াছি বলিয়া তো আমার মনে হয় না। আমাদের কাছে তখন তিনি পুরাপুরি একজন অপরিচিত এক অচেনা ব্যক্তি। সেই দিন হইতেই মাঝে মধ্যেই ঠাকুর মহাশয় যজমানের বাড়িতে পূজা করিয়া যাহা পাইতেন তাহাই আমার বাসায় আসিয়া দিয়া যাইতেন। তারপর হইতে আমি আর আমার পরিবারের সবাই মনুষ্য দেহে স্বয়ং ভগবান শ্রী শ্রী রাম ঠাকুরের আশ্রয় পাইলাম। জয় রাম, জয় গোবিন্দ। ঠাকুর মহাশয়কে প্রফুল্ল চিত্তে দেখিয়া আমি ধরণীবাবুকে জিজ্ঞাসা করিয়া উঠিলাম, আচ্ছা ধরণীবাবু, ঠাকুর মহাশয়কে তো দেখছি যে খুবই প্রফুল্ল চিত্তে রহিয়াছেন, তা শ্রী শ্রী রাম ঠাকুর মহাশয়ের সহিত আপনার প্রথম পরিচয় কিভাবে হইল সেইটা জানিতে আমার খুব ইচ্ছা হইতেছে। ধরণীবাবু আমাকে কহিলেন, দরিদ্রতা আমার নিত্য সঙ্গী। কয়েকটি যজমানের বাড়িতে পূজা আর্চা করিয়াই আমাদের দিন চলিয়া যাইত। বেশ কয়েক বৎসর আগেকার কথা হইবে, এক কোজাগরী লক্ষ্মী পূর্ণিমার দিন। আমার মা তখন জীবিত। কয়েকদিন ধরিয়াই আমি খুব অসুস্থ। পরিবারের সকলেই প্রায় অভুক্ত রহিয়াছে। এই অসুস্থ শরীর নিয়া যজমানের বাড়িতে কিভাবে যে পূজা করিতে যাইব সেই কথাই ভাবিতেছি।
ঠিক সেই সময় আমাদের ঘরে আসিয়া উপস্থিত হইলেন শ্রী শ্রী রামঠাকুর মহাশয়। আমি লক্ষ্য করিয়া দেখিলাম যে তাহার সঙ্গে কিছু ভোজ্য সামগ্রী আর তরিতরকারি রহিয়াছে। হঠাৎ একজন অচেনা ব্যক্তিকে দেখিয়া আমি তাহার পরিচয় জানিতে চাহিলে তিনি কহিলেন, আমার নাম রামচন্দ্র চক্রবর্তী হইতাছে, আমি এক দরিদ্র ব্রাহ্মণ হইতাছি, ডিঙামানিকে আমার বাড়ি হইতাছে। চলেন আজ আপনার হইয়া কোজাগরি পূজা কইরা আসি। আর হ, এই গামছায় কিছু তরি তরকারি আর চাউল ছিল, এইগুলা দিয়ে আমার মায়েদের আজ চইলা যাইব। আগে কখনো তাহাকে দেখিয়াছি বলিয়া তো আমার মনে হয় না। আমাদের কাছে তখন তিনি পুরাপুরি একজন অপরিচিত এক অচেনা ব্যক্তি। সেই দিন হইতেই মাঝে মধ্যেই ঠাকুর মহাশয় যজমানের বাড়িতে পূজা করিয়া যাহা পাইতেন তাহাই আমার বাসায় আসিয়া দিয়া যাইতেন। তারপর হইতে আমি আর আমার পরিবারের সবাই মনুষ্য দেহে স্বয়ং ভগবান শ্রী শ্রী রাম ঠাকুরের আশ্রয় পাইলাম। জয় রাম, জয় গোবিন্দ।